প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা কাক। আসলে ঘটনা হয়েছে, কাক কিন্তু সহজে মানুষের কাছে ধরা দেয় না। তো এটা মূল ঘটনা হচ্ছে পাখিটি বিদ্যুৎ শক খেয়েছে। তো বিদ্যুৎ শকের কারণে পাখিটাকে আমরা এখন ম্যাসেজ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই, তো ওনার আসলে মূলত এটা হচ্ছে দোকান। আর বিদ্যুতের যে লাইন সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন বিদ্যুতের লাইন। তো এখানে মূলত শক খাওয়ার পরে পাখিটা উড়িয়ে এসে মূলত পড়ে কোথায় বড় ভাই? পাখিটা পড়ে কোথায়? ওই গোড়ায় পড়ে, কারেন্টের পিলারের গোড়ায়। তারপর এখানে এনে আমরা দীর্ঘ সময় দেখতে পাচ্ছি ম্যাসেজ করতেছে। পাখিটা এখনো পর্যন্ত জীবিত আছে। তো সে আর কি ওড়া চড়া বা নড়া চড়া এগুলো করতে পারতেছে না, খুব কম। দেখা যাক, চেষ্টা করি, আপনারা ওর সঙ্গে থাকেন। আর আসলে শুধু মানুষ হিসেবে যে মানুষের জন্য চেষ্টা করবে এমনটাই কিন্তু না। দেখেন মানুষ আল্লাহ পাকের একটা সৃষ্টি, পাখি, প্রাণী, পশু যাই বলেন না কেন, তাদেরকেও কিন্তু ভালোবাসা সকলেরই উচিত। তো সেই হিসেবে বড় ভাই কিন্তু তার দিক থেকে পর্যাপ্ত চেষ্টা করছে। অনেক সময় ধরে তিনি মেসেজ করতেছে পাখিটাকে সুস্থ করে আসলে উড়িয়ে দেওয়ার জন্য। আপনারা সময় দিয়ে সাথেই থাকেন, আমরা দেখি আসলে কতটা সুস্থতা বা তাকে সহযোগিতা করতে পারি। আপনারা জানেন বিদ্যুতে শক খাইলে মানুষের কিন্তু হাত পা বা পশু পাখি প্রাণীর শক্ত হয়ে যায়, তাই না? অবশ হয়ে যায়। তো সেই জন্য এই মেসেজগুলো করা হচ্ছে। অনেক সময় হয়ে গেছে, প্রায় 10 মিনিটের মতো এই মেসেজটা করতেছে আমাদের বড় ভাই। দেখা যাক, আমরা চেষ্টা করি পাখিটাকে কতদূর সুস্থতায় ফিরিয়ে আনা যায়। এই যে দেখেন, সে কিন্তু এখনো জীবিত আছে, হাত পা চোখ নড়াচড়া করছে। আমরা বেশ 10 মিনিটের বেশি সময় অপেক্ষা করছি এবং চেষ্টা চালাচ্ছি। দেখা যাক কতটুকু সুস্থতায় তাকে ফিরিয়ে আনতে পারি। যদিও মানুষ নয়, মানুষ হইলে এত সময় হসপিটালে নিয়ে যাওয়া হইতো। তো আমাদের দিক থেকে আমরা আসলে দেখি, এখানে যেহেতু পশু হাসপাতাল বা প্রাণী হাসপাতাল কিন্তু অনেক দূরে, তো সেই হিসেবে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করি। আপনারা সময় দিয়ে সাথে থাকেন। কাকটা কিন্তু আগের থেকে অনেক বেশি নড়াচড়া করছে। আমরা জানি যে বাদুড়ের বিদ্যুতে শর্ট সার্কিট হয়, কিন্তু পাখি যারা ডিম পড়ে তাদেরকে খুব কমই হয় বা এ ধরনের ঘটনা খুব একটা লক্ষ্য করা যায় না। তবে বিশেষ করে সম্ভবত আমাদের বড় ভাই উনি বলল এই লাইনে নাকি কি একটা সমস্যার কারণে মাঝে সাঝে এরকম বিভিন্ন পাখি শর্ট সার্কিট হয় এবং বেশ অসুস্থ হয়ে এখানে পড়ে যায়। এর আগেও পড়েছিল এবং তিনি অনেক চেষ্টা করে অনেকগুলো প্রাণী পাখির প্রাণ আর কি বাঁচানোর চেষ্টা করেছে এবং বাঁচিয়েছে। তো আমরা আসলে এই কাকটাকেও চেষ্টা করছি, দেখা যাক কতটুকু করতে পারি।
আর আমাদের বড় ভাইয়ের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এমনও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত দেখতে বা পেতে আমাদের ফেসবুক থেকে ফলো এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।